এখানে বামাখ্যাপা সমাধি আছে, তারপরে মার চরণ পাদুকা এখানে আছে। কোনো রকম বাধা বিঘ্ন অসুবিধা, ভূত প্রেত চণ্ডাল শত্রু, কোনো রকম ধ্বংস, যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে, কেউ বান মেরে থাকে, কিছু হয়ে থাকে, তাহলে সবই কেটে যায়।
তো আপনারা দেখে নিন যে হোম করার প্রক্রিয়া তারাপীঠ মহাশ্মশানে কেমন হয়। তো আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চুল্লি। তো এই সিঁড়ি দিয়েই ওপরে উঠতে হয় ইলেকট্রিক চুল্লিতে দাহ করার জন্য। আচ্ছা, এনার নাম হচ্ছে মণি বাবা। ইনি 14 বছর মৌনব্রতে আছেন এবং 2 বছর বাকি আছে এনার মৌনব্রত ভাঙতে। দেখুন লিখে দিয়েছেন ইনি। নমস্কার, sanatan devi katha ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম বাসব মণ্ডল। আপনারা তারাপীঠ তো অনেকবারই দেখেছেন, কিন্তু তারাপীঠের এমন এমন জায়গা যেখানে সাধারণ মানুষরা সচরাচর আসে না, সামনে থেকে মন্দির দেখে এবং দর্শন করে চলে যায়। কিন্তু আমরা আপনাদের দেখাবো তারাপীঠের কোন কোন জায়গায় সাধকরা বা তান্ত্রিকরা বসে বসে হোমযজ্ঞ করে। তো আমার পেছনে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতেও সাধক এবং তান্ত্রিকরা হোমযজ্ঞ করে থাকে, বেশিরভাগ রাতে করে থাকে। আরও ওইদিকে জায়গা আছে যেগুলো আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো।
আমার নাম রুদ্রনাথ সরকার, মহুলা বাড়ি, আটলা বামাখ্যাপা বাড়িস্থান, তার পরের গ্রামের আমার বাড়ি। আমি এখানকার লোকাল। তো বলা হয় এই রাস্তা দিয়ে বামাখ্যাপা এখানে আশেপাশে ঘুরে বেড়াতেন চারিদিকে। আর এখানে বামাখ্যাপা সমাধি আছে, তারপরে মার চরণ পাদুকা এখানে আছে। মা স্তব্ধ পাঠ করলে পরে বাধা বিঘ্ন কোনো অসুবিধা, যদি মনে কোনো অশান্তি থাকে, কোনো রকম পারিবারিক অশান্তি থাকে, আপনার ব্যবসা চলছে না, আপনি কোনো ব্যবসাকে ডেভেলপ করতে পারছেন না, তার লেগে আপনারা ভক্তি ভরে যদি মাকে ডেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা মার আশীর্বাদ পাবেন। জয় মা তারা। সামনে থেকে দেখুন, এটা বামাখ্যাপা সমাধি। এখানে বাবা ধ্যানমগ্ন হয়েছিলেন। তারপরে আমরা চলে যাব মার পাদুকা আছে এখানে, এসো।
দোকান খুলে বসে থাকবে আর বিক্রি করবে।
এই দেখুন মায়ের পাদুকা,
ওরা বলে এইখানকার মোমবাতি কেন দৌড়।
মায়ের পাদুকা দর্শন করে নিলেন। মায়ের স্তব্ধ যদি পাঠ করেন, আমি আগেও বললাম আবার বলছি কি মায়ের স্তব্ধ পাঠ করলে কোনো রকম বাধা বিঘ্ন অসুবিধা, ভূত প্রেত চণ্ডাল শত্রু, কোনো রকম ধ্বংস, যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে, কেউ বান মেরে থাকে, কিছু হয়ে থাকে, তাহলে সবই কেটে যায়। মা তারার নাম ভক্তি ভরে নেবেন আর মাকে ভজবেন। জয় মা তারা।
আমার পেছনে এখন দেখতে পাচ্ছেন আপনারা যে তারাপীঠ মহাশ্মশানে বামদেবের সমাধির উল্টো দিকে এখন হোম করার প্রস্তুতি চলছে। তো এখন হোম হচ্ছে বলে আমরা এনাদের থেকে বেশি কথা শুনতে বা জানতে চাইছি না, কারণ আমরা এনাদেরকে কোনোভাবে ডিস্টার্ব করতে চাইছি না। কিন্তু আপনারা দেখে নিন যে হোম করার প্রক্রিয়া তারাপীঠ মহাশ্মশানে কেমন হয়।
আমরা এখন আছি তারাপীঠ মহাশ্মশানে ইলেকট্রিক চুল্লির সামনে। আগে কাঠের চুল্লিতে মৃতদেহ দাহ করা হতো, কিন্তু এখন বর্তমানে এই ইলেকট্রিক চুল্লির সামনে মৃতদেহ দাহ করা হয়। তো আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চুল্লি। তো এই সিঁড়িতেই ওপরে উঠতে হয় ইলেকট্রিক চুল্লিতে দাহ করার জন্য। আমরা এখন আছি তারাপীঠ মহাশ্মশানে কাঠের চুল্লির সামনে। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন কাঠের চুল্লি, যেটা আগে মৃতদেহ দাহ করা হতো। আর আমার এই সাইডটা দেখতে পাচ্ছেন একজন অঘোরী শুয়ে আছেন। তো এনার নাম হচ্ছে দশরথ অঘোরী। এনার সাথে কিছু কথা বলেনি। এনে হচ্ছেন দশরথ অঘোরী। আমাকে চিনতে পারছেন? আমি এসেছিলাম আপনার কাছে আগে। তা আপনি এখানে এরকমভাবে শুয়ে আছেন, মানে
রেস্ট করছি, সেবা করে।
অঘোরীরা কোনো কিছু মানে না। অঘোরীদের কাছে সব কিছু একই। অঘোরী হচ্ছে যাদের ঘোর নেই তারাই হচ্ছে অঘোরী। তো এনারা কোনো বিচার মানেন না। তো শ্মশানই হচ্ছে এদের ঘর। নমস্কার, আমার নাম বাসব মণ্ডল। এখন আমি তারাপীঠ মহাশ্মশানের অনেকটা ভেতরে চলে এসেছি, প্রায় শেষ দিকে। এবং তারাপীঠ মহাশ্মশানে এখন আমার পাশে আছেন একজন অঘোরী। এনার নামটা কি? আপনার নামটা কি? ইনি কিন্তু মৌনব্রত ধারণ করে আছেন বহু বছর হলো। কত বছর সেটা আমরা জেনে নেব। ইনি কিন্তু মুখ দিয়ে কথা বলেন না, ইনি লিখে সব কিছু তার উত্তর লিখে জানান। এনার নাম হচ্ছে মণি বাবা। আপনি কত বছর ধরে মৌনব্রত আছেন? ইনি 14 বছর ধরে মৌনব্রতে আছেন, 14 বছর ধরে। এনার নাম হচ্ছে মণি বাবা। ইনি তার উত্তর লিখে লিখে জানাচ্ছেন, সেই জন্য একটু সময় লাগছে। আচ্ছা, এনার নাম হচ্ছে মণি বাবা। ইনি 14 বছর মৌনব্রতে আছেন এবং 2 বছর বাকি আছে এনার মৌনব্রত ভাঙতে। দেখুন লিখে দিয়েছেন ইনি। আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
আমরা আসি, আমি শ্মশানেতে আসলে পরে ভালো লাগে জায়গাটা ঘুরতে।
হ্যাঁ,
এই তারা মায়ের কাছে যখনই আসি শ্মশানটা ঘুরতে ভালো লাগে, মৌনবাবার কাছে একটু বসি, সময় কাটাই, ভালো লাগে। দিয়ে আবার হ্যাঁ, দীর্ঘ যাবত ধরে আসি, যাওয়া আসা করি, এইভাবেই চেনা জানা।
আপনি মণি বাবাকে চেনেন?
এমনি
মণি বাবা তাহলে তো কত বছর ধরে মৌনব্রতে আছেন?
মানে ওনার ওই যেটুকুনি কাগজে লিখে দেখিয়েছে ওইটুকুনি আমরাও জানি।
কোনোদিন কথা বলতে শুনেছেন
না, আমরা আসা পর্যন্ত কোনোদিন কথা বলতে দেখিনি।
আপনি?
না, শুনিনি, না শুনিনি।
কোনোদিন কথা বলতে শোনেন?
এবং উনি অনেক কিছু ওষুধপত্র বা মানুষের ভালোর জন্য অনেক কাজকর্ম উনি করে দেন এবং ঝাড়াঝুড়ি করে মানে মানুষের যাতে সকলের মঙ্গল হয় সেই কামনা উনি করেন বসে।
ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, যেমনটা আমি আপনাদের বলেছি, আমি শুধু তারাপীঠ শ্মশান নয়, শ্মশানের ভেতরে রহস্যময় জিনিসগুলো আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের তারাপীঠ মহাশ্মশানের কিছু রহস্যময় ঘটনা বা রহস্যময় দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। কেটে দাও। আজকে আমার সঙ্গে আছে দীপঙ্কর চক্রবর্তী, ইনি হচ্ছে আমার ক্যামেরা ধরে আমাকে অনেকটা সাহায্য করেছেন আজকে, অনেকটা। আর এনাকে আমি ধন্যবাদ জানাই sanatan devi katha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এনাকে আমি ধন্যবাদ জানাই। আপনি কোথা থেকে এসেছেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম নাগের বাজার।
দমদম নাগের বাজার। আর দীপঙ্কর চক্রবর্তী আপনার নাম, এনাকে আপনারা ধন্যবাদ জানাই। আমার নাম বাসব মণ্ডল। আপনাদের তো আগের ভিডিওতে বলাই হয়নি যে আমরা তারাপীঠে যে এতবার আসি, আমরা থাকি কোথায়? আমরা থাকি হচ্ছে একান্ত আপন আশ্রমে। আমার পেছনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আশ্রমের গুরুমা।
আমবাগান একান্ত আপন।
মুন্ডমালিনীতলায় আমবাগান একান্ত আপন আশ্রম। ধন্যবাদ।